I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get
Hello guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো গুড ইভিনিং বলছি, এখন বাজে কটা জানো? 7:30 বাজে। তো দিনের বেলা আর সময় হচ্ছে না ভিডিও করার, চোখ মুখের অবস্থা দেখো। যাই হোক, চোখ মুখের এই অবস্থা দেখছো, এক্ষুনি মেকআপ করে এমন ঝ্যাকাস করে আসবো না, চিনতেই পারবে না এটা তনুশ্রী না অন্য কেউ। যাই হোক, বহুত ভাট বকছি। এই যে শাড়িটা দেখছো, কারণ এই কথাটা বললাম কারণ তোমরা সবাই জানো ব্ল্যাক কালারটা আমার ভীষণ পছন্দের। মানে ব্ল্যাক কালারের শাড়ি বলো, ড্রেস বলো, আমার কাছে এলে আমি যেন না পরলে আমার দম আটকে যাবে, আমাকে পরতেই হবে। তো তবে হ্যাঁ, এই শাড়িটা যে পরা হয়নি তা নয়, একবার মানে কি 1 ঘন্টার মতোই পরেছিলাম, ওটা সম্ভবত নবমীর দিন দুপুরবেলা পরেছিলাম। এই যে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর তখন ব্লাউজ বানানো হয়নি, ঠিক আছে? আর ব্লাউজটা তো পুরো আমার মনের মতো হয়েছে। না, এটা স্লিভলেস করিনি, কারণ সব ব্লাউজ স্লিভলেস ভালো লাগে না। আসলে কি বলতো, আমি চাইছিলাম একটা ভি কাটিংয়ের, ডিপ ভি কাটিংয়ের একটা ব্লাউজ, ঠিক আছে? তো এটা হচ্ছে সেই ব্লাউজ, পুরো পেছনটা ডিপ মানে ভি রয়েছে, আর সামনেরটাও পুরো ডিপ ভি। আমার এইটা ভীষণ পছন্দের ছিল, মানে কি বলবো, পরার জন্য মানে আকুল হয়ে যাচ্ছিল প্রাণটা। কিন্তু ব্লাউজটা আমি এই ডেলিভারি পেয়েছি, মানে ওই পুজোর সময় দিয়েছিলাম, আমি এখন হাতে পেয়েছি, বুঝলে তো। হাতে যখন পেয়েছি আমি নিজেও পরবো, আর তোমরাও নিশ্চয়ই দেখো ব্লাউজের ডিজাইনটা কেমন। একদম সিম্পল ডিজাইন, কিন্তু কেমন লাগবে আমি সত্যি বলছি এখন পর্যন্ত ট্রাই করেই দেখিনি যে আমার গায়ে হবে কি হবে না। আমি কনফিডেন্সের সাথেই তোমাদের সাথে শেয়ার করতে শুরু করে দিলাম। যাই হোক, কতটা কি হয় দেখা যাক। তো এই যে ব্লাউজটা, আর এই শাড়িটা অনলাইন থেকে নেওয়া নয়, এটা অফলাইনে নেওয়া। আর এটা হচ্ছে কাশ্মীরি সিল্ক। ওকে, চলো একটু সাজুগুজু করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট চুলটাকে একদম টাইডি করে বেঁধে নিলাম যাতে চোখে মুখে না পড়ে। এরপর দেখো আমি এটা কি মাখি গো, ফিট মি। আমি কি মাখি নিজেও ভুলে গেছি। ফিট মির একটুখানি ফাউন্ডেশন দিচ্ছি, কারণ আমাকে মেকআপ করলে আমার পার্সোনালি আমার ভালো লাগে না, মানে বিনা মেকআপে আমার নিজের মনে হয় যেটা বিনা মেকআপে আমাকে বরং ভালো লাগে, মানে এমনি কাজল একটু লিপস্টিক একটু ভালো লাগে, তো মেকআপ করলে আমার নিজেরই কেমন একটা লাগে। বাট তবুও ভিডিও করার সময় বা একটু বিয়ে বাড়ি টাড়ি গেলে একটু হালকা ফুলকা করতে লাগে, নাহলে সেটা আবার বেশি ফ্যাকাশে লাগবে অত লাইটের মধ্যে। ওকে, একদম দেখো অল্পটুকু, না নেওয়ার মতো। তো দেখো এইটা জুডিও থেকে মেয়েকে কিনে দিয়েছিলাম গাল পিঙ্ক করার জন্য, ও নেই এই সময় একটু নিয়ে নিই। এরপর দেখো আইব্রোটা অনেক দিন প্লাক করা হয়নি, কিছুটা মহিষাসুরের মতো হয়েছে আর কিছুটা কি বলতো, মানে কি বলবো, কোনো শেপ নেই, ঠিক আছে? এটা একটু শেপে নিয়ে আসি, তার জন্য ইউজ করবো আইব্রো পেন্সিল। তো দেখো আইব্রোটা মোটামুটি একটা জায়গাতে নিয়ে এসেছি, একদম বাজে অবস্থায় হয়ে আছে। এবার করব চোখ। চোখটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ চোখ যদি দেখতে সুন্দর লাগে তাহলে দেখবে মেকআপটা ভালো লাগে, চোখের কাছেই মেকআপ। এই যে মেয়েরা যারা আমার ভিডিও দেখো না তাদের বলবো, একটুখানি যদি আমার ভিডিও দেখো না, আর কিছু শিখতে না পারলেও মেকআপটা ভালো শিখতে পারবে। যদিও খুব একটা ভালো মেকআপ না করলেও পার্লারে না গিয়েও কিন্তু আমি ভালোভাবে সাজতে পারি, মানে একটা বিয়ে বাড়িতে গেলেও বলবে যে হ্যাঁ পার্লার থেকে হয়তো সেজে এসছে, এরকম ব্যাপারটা। তো চলো আজকে কিন্তু লাইনার লাগাবো না, শুধু লাগাবো কাজল। তো দেখো চোখের ওপরটা লাইনারের মতো করে কাজল লাগাবো। তো দেখো কাজলটা যে এইভাবে লাগিয়েছি, এইবার এর ওপর একটা হালকা রেড দেব, একদম উপরটা, একদম এই জায়গাটা। ওকে, দেখো ঠিক এইভাবে নিলাম রেডটা। এরপরে দেব ব্ল্যাকটা। ব্ল্যাকটা পুরো এই কাজলটার উপরে স্ম্যাচ করতে থাকবো, মানে কাজলটার উপর থেকে, ঠিক আছে? এইবার ডিফারেন্সটা দেখো দুটো চোখের, কোনটা বেশি ভালো লাগছে। তো চলো এটাও করে নিই। এবার যেমন চোখের নিচটায় কাজল দেবো, কাজল দেওয়ার পরে এই ব্ল্যাক আইশ্যাডোটা দিয়ে স্ম্যাচ করে দেবো।
তো দেখো চোখের মেকআপ হয়ে যাওয়া মানে 80% কমপ্লিট, ঠিক আছে। অনেকদিন পর আইল্যাশটা পরেছি, জানি না কতটা বাজে লাগছে, কারণ আমি পরি না খুব একটা, পরি না মানে দরকার পড়ে না বলে পরি না, কিন্তু আজকে মনে হলো একটু পরি। তো যাই হোক অফ ক্যামেরাতেই পরলাম আইল্যাশটা। আর আমি কোনোদিন লেন্স পরি না, কারণ আমার ভীষণ ভয় লাগে লেন্স পরতে গিয়ে যদি চোখে কিছু হয়ে যায় তখন কে দেখবে, তাই জন্য পরি না। এবার লিপস্টিক দুটো যেমন কম্বাইন্ড করে পরি সেরকমই পরবো। কমপ্লিট। তো ফিক্সচারটা শেষ হয়ে গেছিলো, নতুন কেনা হয়েছে। ফিক্সচার না লাগালেও চলে, কারণ যেহেতু আমি বাইরে যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, বাড়িতেই এমনি শ্যুট করার জন্য সাজলাম, তো ফিক্সচার না লাগালেও চলে, বাট তবুও দিয়ে দিচ্ছি। মুখে তো পড়লো ঢের, বাইরে গেল বেশি, আমার গায়ে বেশি পড়লো। তো এইবার পরবো শাড়ি আর জুয়েলারি। তো এর সাথে গোল্ডগুলো খুব একটা ভালো যাবে না, তাই জন্য খুলে দিচ্ছি।
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, doing no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
Yeah. I just wanna stay bad, stay mad, chip on my shoulder cause they treat me like an outcast. I ain't gonna take that, stay back, I'll be swinging hard till the hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some pain, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone complain when they thoughtless. Taste the pain, it's like candy canes. It makes me go change into a better frame, into a better name. Society's insane, we all live for fame, yeah. Cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, do it no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
Only got one, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
I won't obey. You cannot tell me what I cannot say. I'm
তো যাই হোক, আজকের এই ব্ল্যাক শাড়ির লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা হয়তো ভাববে যে স্লিভলেস ব্লাউজ নয় কেন। আসলে কি হয়, স্লিভলেস ব্লাউজ সব জায়গায় পরে যেতে পারি না, মানে কি এমন এমন ওকেশন আসছে যেখানে হয়তো স্লিভলেস ব্লাউজ পরা যাবে না। তো তার জন্য ভালো ভালো শাড়িগুলোতে আমি স্লিভলেস করি না প্রায়। এরকম এই এতটা, এটাকে কি বলে, গ্লাস হাতা বলে, এই গ্লাস হাতা ভীষণ ভালো লাগে, মানে এতটাও ভালো লাগে না, ঠিক আছে, এতটাও ভালো লাগে না, কিন্তু এই পর্যন্ত আমার গ্লাস হাতাটা ভীষণ পছন্দের, এই এতটা। ওকে, তো তার জন্য ভালো ভালো শাড়িতে এরকমই ব্লাউজ করি। তো সেম এটারও এরকম করলাম, তবে এই ডিজাইনটা আমার কাছে একদম নতুন। মানে আমি এত ব্লাউজ বানাই, এত ব্লাউজ বানাই, আমার ব্লাউজের ভান্ডার যাকে বলে, কিন্তু সেই জায়গায় এই ব্লাউজটা আমার কাছে নতুন। ওকে, তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে, শেয়ার করে, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা।